নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। দেখো আজকে আমার ছাদ বাগানে দুটো জবা ফুল ফুটেছে, গাঁদা ফুলও ফুটেছে, তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো জবা ফুলগুলো এখনও ফোটেনি, এটা সকালের ভিডিও, এখনও কিন্তু অনেকটাই ফুটবে। তো দুটো নতুন সদস্য আমার ছাদ বাগানে, দেখো এই একটা আর একটা হচ্ছে এই একটা, তো দুটো নতুন সদস্য। কীরকম হলো তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো এভাবে এবারে রেসিপিটা দেখে নিই কী রেসিপিটা বানিয়েছি। তো সবজি ডাল অনেকভাবে খেয়েছো, এইভাবে একবার সবজি ডালটা রান্না করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। কীভাবে বানিয়েছি সবার প্রথম দেখে নিই। মুগের ডালটা ভালো করে ভেজে নিচ্ছি, একটা মিষ্টি গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তো ভেজে নেওয়ার পর আমি মুগ ডালটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে পরিষ্কার ঠান্ডা জলে ধুয়ে নেব। তো এরপর কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে যে সবজিগুলো কেটে রেখেছি, গাজর, আলু, কড়াই আর ফুলকপি, তো সেই সবজিগুলো আমি ঘি দিয়ে ভাজবো। শুধু লবণ দিয়ে ভাজবো, হলুদ দেবো না। তো ঘিয়েতে এটা ভেজে নিলে অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে, লবণ দিয়ে ভাজতে হবে, হলুদ দেবো না এখানে। তো দেখো অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এই পর্যায়ে এবারে লবণটা দিলাম, অনেকটাই নরম হয়ে যাবে। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আবার আমি এক চামচ ঘি দিলাম। কাজু আর কিশমিশ ভালো করে ভেজে নিচ্ছি, কাজু কিশমিশটা ঘিয়ের মধ্যে। দেখো ভাজা হয়ে গেলে আমি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এবারে নামিয়ে নেবো ভালো ভালোভাবে ভাজা হয়ে গেলে। তো তারপরে দেখো ডালটা আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, ডালটা ধুয়ে ওখানে দিয়ে দিচ্ছি। তো ডালটা ফুটছে, যে সাদা ফেনাগুলো ওঠে ওগুলো নোংরা থাকে, তাই ওগুলো ফেলে দিতে হয়। ওগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ডালটা দেখো মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি ডালের সাথে, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
আর এদিকে একটা পাত্রের মধ্যে আমি হলুদ নিচ্ছি। যতটা পরিমাণ হলুদ লাগবে ততটা পরিমাণ হলুদ নিচ্ছি। গরম জলে হলুদটা গুলে দেবো। কড়ার মধ্যে সরাসরি হলুদটা দেবো না, তাহলে কিন্তু একটা গন্ধ ছাড়ে, আর হচ্ছে হলুদটাও একটু ডেলা ডেলা মতো হয়ে থাকে। তাই এটা একটা পাত্রের মধ্যে ভালোভাবে জল দিয়ে, গরম জল দিয়ে ধুয়ে দেবো। দেখো ডাল সবজি সবই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি হলুদটা ঢেলে দিচ্ছি। হলুদটা ঢেলে দেওয়ার পরেও আমি আরও ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে কালারটা খুব সুন্দর আসে আর হলুদের কাঁচা গন্ধটাও চলে যায়। দেখো ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি কিন্তু নামিয়ে নেব ডালটা। দেখো নামিয়ে নিয়েছি। এখানে ডাল কাঁটা দিয়ে ভালো করে কিন্তু ডালটা ঘেঁটে দিচ্ছি সবজির সাথে। তো এরপর আমি ডালটা ফোড়ন দেবো। সরিষার তেল দিয়েছি আর এখানে এক চামচ চিনি দিয়েছি। সবজি ডালে কিন্তু চিনি না হলে কিন্তু স্বাদ লাগবে না। তো তারপর ফোড়ন হিসাবে আমি দুটো তেজপাতা ব্যবহার করছি, আর হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো দু আধখানা করে কেটে নিয়েছি। এক চামচের মতো গোটা জিরে দিচ্ছি। তারপরে একটা টমেটো ছোটো ছোটো করে কাটা আছে, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোর ওপরে যে ডালটা নিয়েছি তার পরিমাণ মতন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটাও গলে যায়। আর পরিমাণ মতন লবণটা কিন্তু এখানে একবারেতেই দিতে হবে। তো লবণটা দেওয়ার পর আমি ভালো করে টমেটোটা ভেজে নিচ্ছি। আর এখানে এক চামচ আদা বাটা দিয়েছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে যে ডালটা নামিয়ে রেখেছিলাম সবজি ডালটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভাজা কাজু কিশমিশগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা আমি স্কিপ করে গেছি। তো এরপর ফোটা পর্যন্ত আমি কমসে কম পাঁচ মিনিট কি দশ মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো নামিয়ে নিয়েছি। তো আমার সবজি ডাল।